তাহলে জেনাকারী জেনা করলে এমন পাপে ডুবে যায় যে ইমান থাকে না আজাব থেকে গজব থেকে রক্ষা পাবে তাবা হ্যাঁ যে ব্যক্তি জেনাকারীর একটি হুকুম সময় প্রায় শেষের দিকে একটি হুকুম বলে শেষ করি আখেরাতের শাস্তির কথা ইনশা আল্লাহ আমি শুক্রবার আলোচনা করবো দুনিয়ার ক্ষেত্রে নবী করিম ইসাল্লাহাম বলেছেন সহিব খারি হাদিস যে দুনিয়াতে একজন মানুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে সে কি অবস্থায় থাকে তার ইমান তার ইসলাম কি অবস্থায় থাকে বলছেন লায়াজনী জানি না ওয়া ও মমেন জেনাকারী যখন জেনা করে তখন সে মমিন থাকে না জেনাকারি বেবিচারকারী বা বিচারকারিনী যদি বেবিচার করে তাহলে মমিন থাকে না তাহলে কি হয়ে যায় কাফের হয়ে যায় কফুরের কাছে চলে যায় কফুরের কাছে চলে যায় এর ব্যাখ্যা একটি সাহাবাই কেরাম থেকে রেওয়ায়ে তুলেছেন যে ইমান তার অন্তর থেকে কলব থেকে উঠে যায় ফাঁকানা ফিকুল্লাহ ছাতার মতো উপরে থাকে জেনার অবস্থা ইমান থাকে না যদি তারপরে দিনের দিকে ফিরে আসে ইমান ইসলামের দিকে ফিরে আসে তাহলে ইমান ফিরে আসে আর যদি সে ফিরতে না যায় তাহলে ইমান তার শরীর থেকে তার অন্তর থেকে তার কলব থেকে বেরিয়ে চলে গেছে তাহলে জেনাকারী জেনা করলে এমন পাপে ডুবে যায় যে ইমান থাকে না আর এই অবস্থায় যদি মারা যায় আল্লাহ না করে এই অবস্থায় যদি বিনা তওবাে মারা যায় তাহলে ও ইখলুদ ফীহি মোহানা বড় লাঞ্ছিত অপদস্থ হে চিরকাল জাহান্নামে থাকবে যেমন কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল বলেছেন তাহলে এতে থেকে বাঁচার উপায় কি এত জেনা থেকে বাঁচার উপায় কি কথা লম্বা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা আগামী আলোচনায় পেশ করব কিন্তু কারো দ্বারা যদি এই রকম ভুল হয়ে গিয়ে থাকে এই বিষয়টি আজকে বলছি আল্লাহ না করে কারো দ্বারা ভুল হয় কিন্তু কোন কালে ভুল হয়ে গেছে এখন তো তার সংশোধনের রাস্তা লাগবে রাস্তা কি রাস্তা হচ্ছে তবা এবং ইস্তিকফার তবা এবং ইস্তিকফার আল্লাহর কাছে ইস্তিকফার মানে মার্জনা কামনা করা মাপ চাওয়া বারবার করে আল্লাহর কাছে আন্তরিকতার সাথে খেলাসের সাথে আর তবা করা মানে আল্লাহর দিকে ফিরে আসা তবা করা মানে আল্লাহর দিকে ফিরে আসা আপনাকে প্রমাণ করতে হবে সত্যি আপনি আল্লাহর দিকে ফিরে আসছেন আপনার চরিত্রের মধ্যে এই সব ত্রুটি নেই আর আপনি এখনো ফিল্ম দেখতে আছেন এখনো নোংরা ছবি দেখছেন এখনো যদি সুযোগ পান তাহলে কাম বিগড়ে দিবেন একেবারে এখনো যদি আপনি মানে পাপের দিকেই আপনার মানে ঝুঁকি আছেন আপনি এইরকম যদি অবস্থা তাহলে তবা হয়নি তবার কিছু লক্ষণ রয়েছে তবা মানে জীবনের সংশোধন হওয়া আল্লাহ পাক রব্বুল আলমিন সুরাইফুর কানের শেষ যে আয়াতগুলিতে তিনটি অপরাধের কথা উল্লেখ করেছেন তারপরের আয়তে আল্লাহ পাক বলছেন ই ল্যাম তাবা। শিরিক করল খুন করেছে জেনা করেছে রহমানের বান্দার প্রথম কথা এই কাজ করে না আর যদি কোনো বান্দা করে নেই কোনো মানুষ করে নেই তাহলে তার তাদের জন্য আজাব কঠোর শাস্তি তারপর আল্লাহ বলছেন কঠোর শাস্তি থেকে রক্ষা পাবে আল্লাহর আজাব থেকে গজব থেকে জাহান্নাম থেকে রক্ষা পাবে ইল্লা তাবা হ্যাঁ যে ব্যক্তি তবা করবে ও আমানা শুধু তবর কথা আল্লাহ বলেননি আমানা ইমানের নবায়ন করবে আর ইমানের নবায়ন হয় ইমান আপনার ইমানে মরিচা লেগে গেছে জং লেগে গেছে তাহলে মরিচা ছুটাতে হবে ইমানের ইমানকে তাজা করতে হবে যে ইমান আপনাকে পাপের সুযোগ পেলেও কখনো পাপ হবে না এরকম ইমান আপনার তৈরি হয়ে যায় আমালান হান আপনি যে ফিরে এসছেন নে আমলের মাধ্যমে আপনি প্রমাণ করবেন যে আমি সংশোধন করে নিয়েছি সংশোধিত হয়ে গেছি আমি আল্লাহর দিকে মুখ করে নিয়েছি ফাহুল আয়েকা সাইয়া আ হাসানাত ওয়াকান আল্লাহ ফুরা আর আল্লাহ বলছেন এদের গুনাগুলিকে আল্লাহ নেকিতে রূপান্তরিত করে দেবেন তার মানে কি হ্যাঁ যতটি গুণা ততটি নেকি লিখে দেবেন না বরং এর সঠিক অর্থ হচ্ছে যে গুনা যেই খাতাতে গোনা ছিল গুনায় ভর্তি ছিল খাতা জেনাত ভর্তি ছিল খাতা খনের গোনায় ভর্তি ছিল খাতা সিরকের গোনায় ভর্তি ছিল খাতা ইবাদ আতেম হাসানান তাদের গোনাগুলির স্থান নেকিতে দখল করে এখন নেকির খাতা খুলে গেছে নেকি শুরু হয়ে গেছে আল্লাহ পাক যেন আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন नेक আমলের তৌফিক দান করেন ইমানের تجدید রিনুয়াল করার নবায়ন করার যেন তৌফিক দান করেন আল্লাহ আমাদের অতীতের গুনাহাতা যেন মাফ করে দেন রব্বানা সালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিলানা ওয়া তারহামনা লানা কুনান না মিল খাসিরিন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামাহ সুবহান রাব্বিকা রব্বিল জাত্তা মা ইসফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন